এই রমজানে এক গ্লাস আখের গুড়ের শরবত, আহ ঠান্ডা ঠান্ডা শরবত, ভেতরটা একদম যেন পুরো ঠান্ডা হয়ে যাবে। আর রমজানে আখের গুড়ের শরবত খেলে যে শুধু ভেতরই ঠান্ডা হবে ব্যাপারটা কিন্তু এমন না, আপনার শরীর একটা অন্যরকম জীবন ফিরে পাবে। কারণ এই আখের গুড়ের বেশ কিছু কিন্তু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন আখের গুড় রক্ত স্বল্পতা দূর করে, প্লাস আখের গুড় কিন্তু আমাদের মেটাবলিজম বাড়ায়, প্লাস প্রচুর পরিমাণ পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকায় আমাদের শরীর কিন্তু অন্য লেভেলের একটা এনার্জি পাবে। প্লাস আখের গুড় কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হজম প্রক্রিয়াটা খুব সুন্দর হয়। আর রমজানে সারাদিনের ক্লান্তি আমরা যদি এক গ্লাস আখের গুড়ের শরবত তৈরি করে খাই তাহলে কিন্তু একেবারেই চলে যাবে। সো দেখুন আখের গুড়ের কোয়ালিটিটা, এর কোয়ালিটি, ফ্রেশনেস এবং কালারই বলে দেবে এটা কত পরম যত্নে তৈরি করা হয়েছে। আর H F food service যে জিনিসটা নিজেরা খায় সেই জিনিসটাই কেবলমাত্র আপনাদের জন্য নিয়ে আসে। তো দেখতে পাচ্ছেন আমরা এক চামচ আখের গুড় নিয়ে নিলাম, আর গ্যারান্টি দিয়ে দিতে পারি যে এই আখের গুড় একটা অথেন্টিক আখের গুড়ের শরবত একদম আখের রসের মতোই খেতে, আলহামদুলিল্লাহ। সো দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে গুলে গেল। আর যার যতটুকু মিষ্টি প্রয়োজন ততটুকু মিষ্টি নিয়ে নিতে পারেন। আর এইভাবেই কিন্তু চমৎকার প্যাকেজিংয়ে সারা বাংলাদেশে আমাদের গুড়গুলো যাবে মাশাআল্লাহ। এটা এক কেজি এবং আড়াই কেজি, আড়াই কেজি দিলে সুপার একটা ডিসকাউন্ট অফার থাকবে। সো দেখুন কি চমৎকার হয়েছে শরবতটা। আমার একটু বেশি মিষ্টি পছন্দ, তাই আমি একটু বেশি মিষ্টি দিয়ে দিচ্ছি। সো আপনাদের যাদের একটা অথেন্টিক আখের গুড় দরকার এই রমজানে নিজের শরীরটাকে তৃপ্তি দিতে, ক্লান্তি দূর করতে এবং একটা অন্যরকম শান্তি পেতে, তারা কিন্তু চাইলে নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। সো দেরি না করে নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করুন এবং এইরকম চমৎকার একটা আখের গুড়ের যে শরবত, এই শরবতের স্বাদ উপভোগ করুন। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ।